হুজুর মসজিদের বারান্দায় বসে কোরআন তিলাওয়াত করছিলেন। এক ছাত্র ধীরে ধীরে এসে তার পাশে বসে বলল, হুজুর, আমি কিছু জিজ্ঞেস করতে চাই। হুজুর মাথা তুলে মৃদু হাসি দিয়ে বললেন, জিজ্ঞেস কর বাছা। ছাত্র কিছুটা লজ্জা পেয়ে বলল, হুজুর, আমি জানি যে নামাজ পড়া ফরজ, কিন্তু কখনো কখনো অলসতা করে মিস হয়ে যায়। কি করব? হুজুর গভীর চোখে তাকিয়ে বললেন, বাছা, আল্লাহ তোমার সব কিছু জানেন। তিনি জানেন তুমি কতটুকু চেষ্টা করছ। তবে নামাজ হল মুমিনের প্রাণ। এই অলসতাকে দূর করতে হবে। প্রতিদিন কিছুটা সময় নিয়ে নামাজের জন্য মনকে প্রস্তুত করো। মনে রেখো, আল্লাহর সঙ্গে তোমার সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছাত্র ভেবে বলল, কিন্তু হুজুর, যদি ভুল করে ফেলি? হুজুর নরম কণ্ঠে বললেন, মানুষ ভুল করে, কিন্তু আল্লাহ দয়ালু। তুমি তওবা করো, ক্ষমা চাও, আর প্রতিজ্ঞা করো যে এই ভুলগুলো পুনরায় করবে না। ছাত্রের চোখে পানি চলে এলো। সে বলল, হুজুর, আমি চেষ্টা করব। হুজুর সন্তুষ্ট হয়ে বললেন, আল্লাহ তোমার সহায় হন বাছা। মনে রেখো, চেষ্টা করতে থাকো, আল্লাহ তোমাকে পথ দেখাবেন। ছাত্র মাথা নিচু করে বিদায় নিল, হুজুরের উপদেশ মনে গেথে।